আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। J R S Agro প্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাবো আমাদের ভুট্টা ক্ষেত। আপনারা দেখতেছেন ওই যে দেখা যায় ভুট্টা ক্ষেত, আর এর সাইডে দিয়ে আছে লাউ, লাউ গাছ, এগুলো আমাদের, এর পাশের ক্ষেতটাও আমাদের। আপনারা দেখতেছেন এগুলো হলো ভুট্টা। এবারে আমাদের ভুট্টা খুব ভালো হয়েছে, প্রথমবারেই ভুট্টা অনেক ভালো হয়েছে। দেখতেছেন এক একটা গাছে দুই ছড়া এক ছড়া এভাবে করে, বেশিরভাগ গাছে দুই ছড়া, অল্প কিছু গাছে আছে এক ছড়া করে। বর্তমানে গরুর খাদ্য তালিকায় ভুট্টার সাইলেজ অতি গুরুত্বপূর্ণ একটা খাদ্য। দেশের চরণভূমির পরিমাণ দিন দিন ক্রমে কমছে, দানাদার খাদ্যের দামও ক্রমাগত বাড়ছে। এমন অবস্থায় খামারিদের প্রাণী খাদ্য, বিশেষ করে ঘাস খাওয়ানোর জন্য ঘাস সংরক্ষণ করার প্রক্রিয়া গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। বর্ষাকালে এবং প্রাকৃতিক দুর্যোগের সময় ঘাসের অভাব পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে সাইলেজ। সাইলেজের মধ্যে ভুট্টার সাইলেজ অতি উত্তম। ভুট্টার সাইলেজ পুষ্টিকর একটি গোখাদ্য প্রস্তুত প্রক্রিয়া, যার বহুবিধ উপকারিতা রয়েছে। এই সাইলেজে ব্যবহৃত সব পুষ্টি উপাদান খাবারকে নষ্ট হওয়া থেকে রক্ষা করে। প্রাকৃতিকভাবে সরে যাওয়া ঘাসের চেয়ে অনেক বেশি খাদ্য উপাদান পাওয়া যায় এতে। এতে শক্তির অপচয় অনেক কম হবে। দুগ্ধবতী গাভীর শারীরিক এবং দুধ উৎপাদনের প্রয়োজনে প্রচুর পরিমাণে শক্তি, আমিষ ও অন্যান্য পুষ্টির উপাদান প্রয়োজন। ভালো মানসম্পন্ন সাইলেজের মধ্যে প্রচুর পরিমাণ শক্তি, প্রোটিন, ভিটামিন, ফাইবার রয়েছে, যা গাভীর দুধ উৎপাদন অনেকাংশ বাড়িয়ে দিতে পারে। এতে পরিপাক প্রক্রিয়া স্বাভাবিক ও ভালো রাখে। সাইলেজের মধ্যে এনার্জি, আমিষ ও প্রয়োজনীয় ফ্যাট বিদ্যমান থাকায় গাভীর পরিপাক প্রক্রিয়া স্বাভাবিক ও দুধ উৎপাদনের বৃদ্ধিতে বিশেষ ভূমিকা রাখে। সাইলেজ সঠিক মাত্রায় খাওয়ানো হলে প্রজনন প্রক্রিয়া ভালো থাকে। বর্ষা মৌসুমে সবুজ ঘাসে ময়েশ্চার বেশি থাকার কারণে শুকাতে সমস্যা হয়, আর শুকনো হলে পুষ্টিমান কমে যায়। তাই সারা বছর সঠিক পুষ্টিমান সমৃদ্ধ ঘাস গরুকে খাওয়াতে সাইলেজ হতে পারে উত্তম প্রক্রিয়া। কাঁচা ঘাসের তুলনায় এই প্রক্রিয়া সংরক্ষণ করে রাখা ঘাসের গুণগত ও খাদ্যমান বেশি। বিভিন্ন ঘাস সাইলেজ করার জন্য অতি উত্তম, তার মধ্যে ভুট্টা গুরুত্বপূর্ণ উপাদান।
ভুট্টা সাইলেজ করার সঠিক সময় হলো এই সময়ে। আপনারা দেখতেছেন আমাদের গাছগুলা, এগুলার বয়স প্রায় আশি থেকে পঁচাশি দিন। এই সময় ভুট্টার সাইলেজ করার অতি উত্তম সময়। অন্যান্য ঘাসের সাইলেজ এর তুলনায় ভুট্টার সাইলেজে পুষ্টিগুণ বেশি থাকে। ভুট্টার সাইলেজ খাওয়ালে দানাদার খাদ্য তেমনটা লাগে না, অল্প হইলে চলে। কারণ দানাদার খাদ্যে যে পুষ্টিগুণ থাকে, ভুট্টার সাইলেজও প্রায় সমপরিমাণ পুষ্টিগুণ থাকে। তাই ভুট্টার সাইলেজ খাওয়াইলে দানাদার খাদ্য কম লাগে, এতে করে গরুর পিছনে খরচও কম লাগে। দেখতেছেন এক একটা ছড়া এক ফুটের চেয়েও বেশি। এখানে আমাদের ভুট্টা বেশি হওয়ার প্রধান কারণ হলো মাটির উর্বরতা। যেহেতু এটা ফসলি জমি, ধান ক্ষেত, ধান ক্ষেতের মধ্যে আমরা ধানের পরিবর্তে ভুট্টা চাষ করেছিলাম। এর আগের ভিডিওতে আমরা দেখাইছিলাম, সবগুলা বলেছিলাম ভুট্টা সম্বন্ধে। ফসলি ক্ষেত বলতে আমাদের এদিকে একবারই ফসল হয়, শুধু ধান। যেহেতু ধানের জমি, এখানে সারা বছর পানি থাকে, পানি প্রায় মাথার উপরে হয়, অনেক সময় পাঁচ ফিট ছয় ফিট এরকমই হয়। পানির কারণে তখন যায় যে ফলি মাটিগুলা, সাধারণত আমরা জানি বন্যা হলে ফলি মাটি, জমির মধ্যে ফলি মাটি জমে, তো ঠিক একই রকম এই ক্ষেতগুলার মধ্যে ফলি মাটি জমছে। জমার কারণে এই ক্ষেতের উর্বরতা বাড়ছে। এর সাথে ক্ষেত থেকে যে জংলাগুলো আমরা সাফ করি ওইগুলা নিয়ে এই ক্ষেতে রাখা হয়েছে। রাখার পরে এগুলা পচে সারে রূপান্তরিত হয়েছে। তার কারণে গাছগুলো খুব সতেজ এবং কি তাড়াতাড়ি বড় হয়েছে, আর গাছেও ভালো ফলন ধরেছে। আমাদের আরেকটা ক্ষেত আছে, ওইখানে তেমনটা ফলন নাই। তার কারণ হলো ওইটা একটা বাড়ির সাইডে, ওইটাতে সবসময় গাছের ছায়া পড়ে, যেহেতু বাড়ির সাইডে, তার কারণে যায় ওইটাতে ফলনও কম হয়েছে। এটা তো পুরোপুরি ক্ষেতের মাঝখানে, ক্ষেতের মাঝখানে থাকার কারণে সরাসরিভাবে রোদ পড়ছে এবং কি গাছগুলো সঠিকভাবে রোদ রোদের আলো থেকে খাদ্য সংগ্রহ করতে পারছে, আর গাছগুলো খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাইছে এবং কি ফসল আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভিডিওটি যদি ভালো লাগে এবং ভিডিওর দ্বারা যদি কোনো রকম উপকৃত হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন।